Hare Hare.
Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেব।
Krishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
অজ্ঞানতিমিরণে ধস জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরম মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজানুলম্বিত ভুজ কনকায় বদাত সংকীর্তনয় কপিতর কমলায়তাক্ষ বিশম্ভর দ্বিজবর যুগ ধর্ম পালক বন্দে জগতি প্রিয়কর করুণায় সার। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরি। বাণিশাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয় বচ পতিতানাং পাবনেভ্যো সকল সাধু গুরু বৈষ্ণবে নমো নমঃ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব।
হে নাথ নারায়ণ বাসুদেব।
জানিতাই জয় গৌরাধেশ্যাম, হরিবল হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। কীর্তনাসরে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত অনাগত অধ্যাগত যত শুদ্ধ গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী, গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত মণ্ডলীগণ, সকল ভক্তিমতী মা এবং বাবাদের রাঙা রাতুল শ্রীচরণ কমলে সর্বপ্রথম জগতের সর্বকনিষ্ঠ জ্ঞানহীনা ভক্তিহীনা শ্রদ্ধাহীনা অধমা দাসী কীর্তনিয়া কুমারী সুমিতা সরকার মিতালি এবং আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে অনন্ত অনন্ত কোটি প্রণাম।
হরি হরি বল।
সুধী বৈষ্ণব মণ্ডলীগণ, আজ এই আসরে দাঁড়িয়েছি আমার অনাদির আদি সে ভগবানের অপার লীলার কথা পরিবেশন করবার আশায়। ভগবানের অপার লীলার কথা আমার এক বদনে আমি কি বলবো? শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু শিবজার এ দাদা নাহি পাই অন্ত। যার লীলা ব্রহ্মা চতুর্মুখে বর্ণনা করে শেষ করতে পারলেন না, যার লীলা পঞ্চানন পঞ্চমুখে বলেও শেষ করতে পারলেন না, ভগবানের সেই লীলা কথা আমার মতো ক্ষুদ্র জীব এক বদনে আর কি বর্ণনা করব? যারা পদে লিপিবদ্ধ করে গেছেন তারা ছিলেন ভজন দ্রষ্টা, দর্শন করেছেন। আর আমার মতো ক্ষুদ্র জীব দর্শন তো দূরের কথা, অন্তরের অনুভব শক্তিটাই নাই। ভগবানের চরণে একটা পুষ্প কি করে দিতে হয়, কি করে গোবিন্দ চরণে একটা তুলসী পত্র দিতে হয় আমার জানা নেই। তবু দাঁড়িয়েছে আপনাদের মতো ভক্তির মাঝে। শাস্ত্র বললেন, মহতি কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ ভজনে দূরে হোক সংসার না যায় ক্ষয়। মহতির কৃপা না হলে, ভক্তের কৃপা না হলে ভগবানের কৃপা লাভ হয় না। বলবেন মা মহৎ, এই যে বলছো তুমি মহৎ, মহৎ কারা? মহৎ যদি বলতেই হয়, এই আসরে দাঁড়িয়ে এই মুহূর্তে মহৎ আমি বলবো আপনাদের মতো ভক্তদেরকে। হরিবা, যারা এই ভর সন্ধ্যাকালে আপন আপন অঙ্গন ছেড়ে নিজের সংসার কর্ম সকল কিছু ত্যাগ করে এই সন্ধ্যার সময়, এখন তো আপনারা ঘরে বসে বিশ্রাম করতে পারতেন। আমার ভক্তিমতী মায়েরা এখন আরাম আয়েশ করে সারাদিনের কর্মের শেষে বসে টিভি সিরিয়ালে ব্যস্ত থাকতে পারতেন না। প্রাণটা কেঁদে উঠল। সারা জীবন সংসারের অনেক কর্ম করলাম, কিন্তু একটা দিনের জন্য সাধু সঙ্গ পেয়েছি, এই দিনটা বৃথাই যাওয়া জিতে দেওয়া যাবে না। আর সেই আশায় আমার মায়েরা ছুটে এলেন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাওয়ার জন্য। মহৎ যদি বলতেই হয় তাহলে আমি আপনাদের মতো ভক্তদেরকেই বলবো মহৎ।
হরি বল হরি বল।
জয় রাধে। আর এমন ভক্তের, এমন মহতের আশীর্বাদ, আপনাদের মতো ভক্তের কৃপা, একজন ক্ষুদ্র কীর্তনিয়া এখানে দাঁড়িয়ে কীর্তন গাইব সেই ক্ষমতা আমার নেই। জয় রাধে। শুধু বৈষ্ণবগণ, আপনাদের শ্রীচরণের ধুলি মাথায় নিয়ে এখনকার পরিবেশিত লীলার বিষয় হলো অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ বা ফিরাগোষ্ঠ লীলা, ফিরার পালা। সকালবেলা ভগবান যে গোষ্ঠে গিয়েছিলেন সেটা হলো পূর্ব গোষ্ঠ, মায়ের কোলে ফিরে আসছেন এটা হলো উত্তর গোষ্ঠ। জয় রাধে। তাহলে উত্তর গোষ্ঠ, উত্তর, উত্তর মানে দুটি কথার উত্তর হয়, একটা হচ্ছে প্রশ্ন উত্তর, একটা হলো উত্তর দিক নির্ণয়। তাহলে উত্তর দিক বললেন নাকি প্রশ্নের উত্তর বললেন? প্রথমে যদি আমি প্রশ্নের উত্তর জানতে চাই, ধরুন আমি প্রশ্নের উত্তর জানতে চাইছি কিন্তু প্রশ্ন জানি না, তাহলে কি উত্তর পাওয়া যাবে? প্রশ্নের উত্তরটা জানতে গেলে আগে প্রশ্ন করতে হবে, প্রশ্নটা জানতে হবে। প্রশ্নটা আসলে কি, কে কাকে করলেন প্রশ্ন? প্রশ্ন করলেন রাজা পরীক্ষিত, যারা হাত ধরে কলির আগমন। এই রাজা পরীক্ষিত যখন অভিশপ্ত হলেন, সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে। আর অভিশপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি যখন জানতে পারলেন যে সাত দিন তার আয়ু রয়েছে, আর বেশি নেই, তৎক্ষণাৎ সংসার ত্যাগ করে, আমার আমিত্ব বিষয়কে ত্যাগ করে দিয়ে পুত্রের হাতে রাজ্যভার সমর্পণ করে দিনাতি দিনহীন কাঙালির মতো পথে বেরিয়ে পড়লেন। কোথায় গেলে, কার কাছে গেলে আমি আমার জীবনের দিশা খুঁজে পাবো, আমার মাত্র সাত দিনের মধ্যে আমি কেমন করে ভগবানের চরণ লাভ করব। খুঁজতে লাগলেন যেখানে সাধুগুরু বৈষ্ণবগণ বসে, যেখানে ভক্ত সঙ্গ হয়। খুঁজতে খুঁজতে এলেন এক গঙ্গার ধারে, যেখানে বসে অনেক অনেক ভক্তগণ সঙ্গে একজন মহাজন বসেছিলেন, যার পরনে কোনো বস্ত্র নেই, অনর্গল ভাগবত কথা বলে যাচ্ছেন বদন দিয়ে।
হরি বল।
সে আর কেউ নয়, শুকদেব গোস্বামী পাদ, মহর্ষি বেদব্যাস পুত্র শুকদেব, যিনি মায়ের গর্ভে ষোলোটা বৎসর ধরে রয়েছিলেন।
আমরা তো দশ মাস দশ দিনে মায়ের গর্ভে থাকি, আর শুকদেব গোস্বামী মহাশয় ছিলেন ষোলো বৎসর। মা যখন গর্ভ যন্ত্রণা আর সহ্য করতে পারছিলেন না, মহর্ষি বেদব্যাস ডেকে বললেন, বাবা তুমি মায়ের গর্ভে আর থেকো না, তোমার মা যন্ত্রণা সইতে পারছে না, তুমি দয়া করে ভূমিষ্ঠ হও।
হরি বলে হরি বল।
ভূমিষ্ঠ না হওয়ার কারণ এতকাল কেন মায়ের গর্ভে ছিল? তার কারণ হলো সংসারের মায়া যেন তাকে জর্জরিত না করতে পারে। আমি যদি শিশু ভূমিষ্ঠ হই চলতে পারবো না, হাঁটতে পারবো না, আমার মুখে স্তন দুগ্ধ তুলে দেবে, তখন আমি মায়ায় পড়ে যাব।
বলছি ওই যে ওই বেটিটা যে বসে রয়েছে
এই ভয়ে তিনি ভূমিষ্ঠ হচ্ছিলেন না।
আসে তো উঠে আসে।
ষোলো বছর পূর্ণ হলো, পিতার আদেশে ভূমিষ্ঠ হলেন, কিন্তু সংসারে আর থাকলেন না। সংসার ধর্ম বিসর্জন দিয়ে পিতার বদন পানে চাইলেন না, মায়ের বদন পানে চাইলেন না। এমনকি মাতৃগর্ভ থেকে পড়ার পর সন্তানের যে নারীটা ছেদ করা হয়, নারী কাটা হয়, সেটাও কাটতে দিলেন না। ছুটে বেরিয়ে চলে গেলেন, পিছু পিছু ধাবিত হলেন মহর্ষি বেদব্যাস। বাবা খোকা যাসনি, কার কথা কে শোনে? হেঁটে যাচ্ছেন, নদীতে স্নান করছিলেন, তখন কতকগুলো রমণী নিজ বস্ত্র এলোমেলো। শুকদেব গোস্বামী হেঁটে গেলেন উলঙ্গ বিবস্ত্র অবস্থায়। একজন নবযৌবনা কিশোর ছেলে, যার ষোলো বছর বয়স, কেউ লজ্জা নিবারণ করলো না, কিন্তু তার পেছন পেছন হেঁটে যাচ্ছে বেদব্যাস। তাকে দেখবার সঙ্গে সঙ্গে সবাই লজ্জা বস্ত্র নিবারণ করতে লাগল।
হরি বল।
প্রশ্ন করলেন বেদব্যাস, তোমরা কেন আমাকে দেখে লজ্জা বস্ত্র নিচ্ছ? একটু আগে আমার কিশোর বয়সী ছেলে গেল, তাকে দেখে তোমাদের লজ্জা হলো না, আমি বৃদ্ধ মানুষ, আমায় দেখে তোমাদের লজ্জা হচ্ছে। রমণীগণ উত্তর দিলেন, হে মহর্ষি, আপনার দেহে কামনা বাসনা আছে, কিন্তু আপনার পুত্রের দেহে কোনো কামনা বাসনা না।
হরি হরি
যার মায়ের গর্ভেই মায়া ত্যাগ হয়ে যায়, তার কি মোহকামনা থাকতে পারে, লালসা থাকতে পারে?
রাধে রাধে।
সেই শুকদেব গোস্বামী পাদ, যিনি মায়ের গর্ভেই সমস্ত ভাগবত মুখস্থ করে ফেলেছেন, মায়ের গর্ভে ছুটে চলে গেলেন রাজা পরীক্ষিত।
হে মহর্ষি, আপনার চরণে আমি ছুটে এসেছি, আমায় কৃপা করে প্রশ্নের উত্তর দিন। প্রশ্ন কি? আসন্ন মৃত্যুমুখী জীবের একমাত্র কর্তব্য কর্ম কি? প্রশ্ন করলেন রাজা পরীক্ষিত। বাবা, দেখবেন যারা বৈষ্ণব, যারা ভক্ত, যারা উদার, তারা কখনো শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভাবে না। তিনি তো প্রশ্ন করতে পারতেন যে আমার গতি কি, না, তিনি প্রশ্ন করলেন সমস্ত কলি জীবের জন্য। পিঁপড়া থেকে হাতি পর্যন্ত, একজন সামান্য রিক্সা চালক থেকে মহামান্য রাষ্ট্রপতি পর্যন্ত একটাই প্রশ্ন, আসন্ন মৃত্যুমুখী জীবের একমাত্র কর্তব্য কর্ম কি বলে দিন আমায়। উত্তর দিচ্ছেন শুকদেব গোস্বামী, শোনো হে হে রাজন, আসন্ন মৃত্যুমুখী জীবের একটাই কর্তব্য, একটাই কর্ম, সেটা হলো হরিনাম সংকীর্তনের আশ্রয় গ্রহণ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
একটাই কর্তব্য কর্ম, সেটা হলো হরিনাম সংকীর্তন।
হরি বল,
হরিনাম সংকীর্তন রূপী যজ্ঞ, আর কোন যজ্ঞ নাই। কলিজীবের একমাত্র হরিনাম যজ্ঞই সার। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা।
হরি বল।
উত্তর পেয়ে গেলাম মা। তাহলে এটা গেল প্রশ্নের উত্তর। তাহলে উত্তর দিকটা কোথায়? জাগতিক জগতের উত্তর দিক নয় মা, এ জগতের উত্তর দিকে আছে কি হিমালয় পর্বত। তবে আমরা মৃত্যুর সময় কি করি? আমাদের দেহটা উত্তর সিথানি করে রাখি। যদি আমার কর্ম ভালো হয় তাহলে উত্তর দিকে আছে হিমালয় পর্বত, স্বর্গে গমন করব যদি আমার কর্ম ভালো হয়। আর যদি আমার চরণটা থাকে দক্ষিণ দিকে, কর্ম অনুযায়ী আমার ফল পাবো। যদি কর্ম ভালো না হয় তাহলে রয়েছে দক্ষিণ দিক নরকের দ্বার।
হরি বল, হরি বল।
তবে ওই দিক নয় বাবা, নির্ণয় করতে হবে আমার এই দেহ দিক। এই দেহের মধ্যে কোনটা কোন দিক সেই দিক নির্ণয় করতে হবে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোথায় আছে এই দেহ বৃন্দাবনে? জয় রাধে। এই দেহের মধ্যেই চৌরাশি ক্রোশ বৃন্দাবনে এই দেহের মধ্যেই অবস্থিত বাবা। খুঁজে নিতে হবে সদ্গুরু আশ্রয় করে, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যার জীবে মরেও কারণ। সদ্গুরু চরণ আশ্রিত হও, গুরু কৃপা নাও, গুরু জ্ঞানের সাগর তোমায় বুঝিয়ে দেবেন কোন পথে আছে বৃন্দাবন, কোথায় গেলে রাধাকুণ্ড, কোথায় শ্যামকুণ্ড, কোথায় গিরি গোবর্ধন।
হরি বল।
দেহের নাভিমূল থেকে নিম্ন দিক হচ্ছে দক্ষিণ দিক, নরকের দ্বার, আর ঊর্ধ্ব দিক হচ্ছে উত্তর দিক, অর্থাৎ স্বর্গদ্বার।
নিতাই গৌর হরি
জয় রাধে। কেউ যদি মায়ামোহ কামনায় লিপ্ত হয়ে নারী সঙ্গ ভোগ লালসায় নিমক নিম্নগামী হয়, জগতে তার যাওয়া আসাই কেবল বিফল।
হরি বল।
আর কেউ যদি সদ্গুরু আশ্রয়ে গুরু বীজ মন্ত্র দ্বারা রতির বস্তু ধীরে ধীরে ঊর্ধ্বগামী করতে পারে, তার যাওয়া আসা সফল, তার মানব জনম সফল, সেই জনমের মতো রাধা গোবিন্দ চরণ লাভ।
হরি বল।
তাহলে এই গেল উত্তর দিক। তাহলে প্রশ্নের একটা উত্তর, আর একটা হচ্ছে উত্তর দিক। তা আমাদের গমন হচ্ছে উত্তর দিক বাবা, মানব জীবনের শ্রেষ্ঠ দিক। পালাই তো দুটি, একটা আসার আর একটা চলে যাবার। ফেরার পালা, আসার পালা শেষ। মায়ের জঠর থেকে এসেছি, আসবার পথ ভগবান চিনিয়ে দিয়েছে, যাবার পথ চেনা নাই। সদ্গুরু চরণ ধরে চিনিয়ে নিতে হবে। ফেরার পালা, শেষের পালা, আমার মানব জীবনের পালা হচ্ছে উত্তর গোষ্ঠ। জয় রাধে। এই উত্তর গোষ্ঠ লীলা পরিবেশনকালে আমার এই পাপী বদনটা দিয়ে অনেক অনেক ভুল ত্রুটি বিচ্যুতি রসাভাস হবে। তবুও গৌর কথা কৃষ্ণ কথা শুনিয়ে যদি আপনাদের মতো ভগবত ভক্তের এতটুকু কিঞ্চিত চরণ সেবাই লাগতে পারে, কেননা সাক্ষাৎ বৈষ্ণব সেবা দেওয়ার মতো শক্তি আমার নেই, আমি পারবো না আপনাদের মতো মহাবৈষ্ণবদের নিয়ে গিয়ে আমি চরণ সেবা করবো, সে ক্ষমতা আমার নেই। আপনারা মহাবৈষ্ণব যদি কীর্তনের মাধ্যমে কৃষ্ণ কথার মাধ্যমে এতটুকু সঞ্চয় করতে পারি, এতটুকু যদি ভক্ত সেবায় লাগতে পারি, তবে আমার এই বাজে খোলটা ধন্য হবে। কৃপা করবেন যাতে আপনাদের মতো ভক্তের হৃদয়ে জায়গা না পেলেও শ্রী চরণে একটু জায়গা পায়। পরিবেশনে যদি ভুল ত্রুটি হয়ে যায়, নিজ গুণে কৃপা করে আপনাদের নিজের সন্তান মনে করে চরণে রাখবেন, আমায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দে
হরি হরি
সুরধ্বনি রে। আহারে সুরধ্বনি তীরে আজ গৌর
আমার গৌরকে সার সুরধ্বনি সুরধ্বনি তীরে কিবা সুরধ্বনি তীরে আজ গৌর, আজ গৌর কি আজ গৌর কিশোর।
ধ্বনির তীরে ওই না সুরধ্বনি তীরে আজ গৌর কি আমার গৌর কি কিশোর
প্রাণে গোরা আনন্দে ভর।
ওরে সহ ওরে গনা মিলি।
আমার গোরা আমার গোরা।